প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন পড়তে যাচ্ছি আমিরুল ইসলামের নীতিকথার গল্প থেকে ঈশপের সেরা গল্প। প্রথম গল্পের নাম দুই কুকুর। একটা লোকের ছিল দুটো কুকুর। একটা কুকুরকে সে শিকার করতে শিখিয়েছিল, আরেকটা অকম্মা। সে বাড়িতে বসে থাকতো। শিকারী কুকুর খাবার জোগাড় করে আনতো, মনিব ভাগ করে দিতেন দুই কুকুরকে। এই দেখে শিকারী কুকুরের মনে খুব দুঃখ। রাগে অভিমানে অপমানে একদিন সে বলেই বসল, ভাই তোমার কি বোধ বুদ্ধি কিছুই নেই? এই যে আমি কষ্ট করে শিকার ধরে আনি, আর তুমি বসে বসে খাও, এ কেমন ধারা ব্যাপার বলো তো? অলস কুকুরটা তখন বলল, ভাই সে দোষ কি আমার? মনি বাবায় কোনো কাজ শেখাননি, তিনি শিখিয়েছেন কি করে বসে বসে খেতে হয়। প্রভুর দোষেই শিষ্য নষ্ট হয়। নীতিবাক্য।